বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে গরুর বাছুর যদি মারা যায় সেক্ষেত্রে গরুর দুধ কমে যায় কিনা। তো আজকের ভিডিওতে পুরো ক্লিয়ার করব যে আসলে গরুর দুধ মানে কমে যায় কিনা যদি বাছুর মারা যায় কোনো কারণে। তো আর হচ্ছে যে শেষে বলে দিব যে আপনি কি করলে বাছুরের মানে বাছুর মারাও যদি যায় সেক্ষেত্রে আপনার গাভীর দুধ কমবে না। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর অবশ্যই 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 ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দিয়ে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, আমরা যেটা আলোচনা সেটা হচ্ছে যে গরুর যদি বাছুর কোনো কারণে আল্লাহ না করুক মারা যায় সেক্ষেত্রে আপনার গাভীর দুধ কমে যায় কিনা বা কমবে কিনা বা কি করলে আপনার গাভীর দুধ কমবে না। তো মূলত হচ্ছে যে আপনারা জানেন যে আমরা পাবনা থেকে তিনটা গাভী নিয়ে আসছি, এর ভিতরে হচ্ছে যে আমাদের দুইটা বাছুর ঠিক আছে অলরেডি মাশাআল্লাহ, আর একটা বাছুর মারা গেছে, এই গাভীটার বাছুর মারা গেছে। আর হচ্ছে যে আমাদের খামারে অনেক আগে একটা গাভী মানে বকনা বাছুর দিছিল আর কি, সেই বকনাটার বাছুরও মারা গেছে। এই সেই বকনাটা হচ্ছে যে এটা, এটা আমাদের খামারেরই বকনা। তো এখন হচ্ছে যে এই দুইটা মানে গাভীর বাছুর মারা যাওয়ার পরে কেন দুধ কমে গেছে এটাই আজকে বলার চেষ্টা করব। তো এটা হচ্ছে যে যখন বাছুর মারা গেছে, মারা যাওয়ার ধরেন আপনার ডেলিভারির পর পরই মারা গেছে, কিন্তু এর সপ্তাহ দশ দিন পর্যন্ত ধরেন প্রথম মানে সকালবেলায় দুধ হয়েছে আপনার সাত থেকে আট কেজি মানে আট লিটার, যেটা সকালবেলা হয়েছে, আর বিকেলবেলা হচ্ছে সাড়ে তিন চার লিটার। এর পরবর্তীতে যখন দশ বারো দিন অতিবাহিত হয়েছে, হওয়ার পরে এর দুধ কমে পাঁচ লিটারে চলে আসছে, আস্তে আস্তে কমে কমে পাঁচ লিটারে চলে আসছে। কিন্তু ওর শারীরিক কোনো সমস্যা ছিল না। এরপরে হচ্ছে যে ওর মানে ধরেন আপনার ক্যালসিয়ামের ঘাটতি বা ভিটামিনের ঘাটতি, শরীর দুর্বলতা, এ ধরনের কোনো সমস্যাই ছিল না, আস্তে আস্তে কমে গেছে। তো এখন হয়তো আমরা ভাবছিলাম কি যে প্রথমে হয়তো বা বাছুর হয়েছে আর হয়তো ওর কোন রকম ঘাটতি ছিল, এই কারণে আমরা অনেকটা ব্যাকআপ দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ, তো তারপরেও ও আর দুধ ওর বাড়ে নাই। তো আলহামদুলিল্লাহ এখন ও প্রেগনেন্ট আছে, আমরা ওর অলরেডি গত তিন দিন হয়েছে যে দুধ বন্ধ করে দিছি। তো এবার আমরা যেটা পাবনা থেকে নিয়ে আসছি সেটা হচ্ছে যে ওর দুধ প্রথমে যখন আমি নিয়ে আসছি তখন ওর দুধ ছিল হচ্ছে যে প্রায় নয় লিটার সকালবেলা দুধ হইতো, এরপর হচ্ছে যে বিকেলবেলা সাড়ে চার লিটার হইতো আর কি। তো এর যখন বাছুর আমরা নিয়ে আসছি যেদিন, এর তিন দিনের মাথায় হচ্ছে যে তিন চার দিনের মাথায় বাছুরটা মারা গেছে, টেম্পারেচার বেড়ে গেছিল। আমরা ধরেন আপনার নিয়ে আসছি থেকে যখন আনছি তখন মানে প্রচুর তাপমাত্রা ছিল, আর মানে বাছুরটা হঠাৎই আপনার ধরেন টেম্পারেচার বেড়ে যায়, যখন আমরা চিকিৎসা করছি ওকে আর আমরা বাঁচাইতে পারিনি আর কি। তো যাই হোক, এর পরবর্তীতে সময়ে দেখা গেছে আস্তে আস্তে ধরেন আপনার বাছুর মরে যাওয়ার তিন চার দিন পরে আস্তে আস্তে ওর দুধ কমতে থাকে। এখন সর্বোচ্চ ওর দুধ হয় হচ্ছে যে সাত লিটার, যেটা নয় লিটার দশ লিটার হইতো আর কি প্রথমে বাছুর থাকা অবস্থায়। আর বিকেলবেলা এখন দুই থেকে আড়াই লিটার বা দুই কেজি আটশো এরকম হয় আর কি। তো মূলত হচ্ছে যে এই দুইটা বাছুর মারা যাওয়ার পরে ওদের মূল মানে গাভীটার দুধগুলা কমে গেছে। তো এখন হচ্ছে যে যেটা ক্লিয়ার সেটা হচ্ছে যে গাভীর যদি বাছুর মারা যায় সেক্ষেত্রে প্রায় গাভীরই হচ্ছে যে আপনার দুধ কমে যায়। তো আবার আরেকটা বিষয় দেখাই, এই যে একটা গাভী আমাদের এখানে শুয়ে আছে, এর বাছুরও এফএমডি তে মারা গেছিল। তো মারা যাওয়ার পরে এর কিন্তু দুধ কমে নাই। তাহলে এখানে তফাৎটা কি সেটা আপনাদেরকে বলি। তফাৎটা হচ্ছে এটা, আমরা অনেক সময় অনেক ভিডিওতে বলি যে ভাই আপনারা গাভী থেকে বাছুরকে আলাদা করে ফেলবেন। কখন? যখন আপনার গাভী বাছুর দিবে এর তিরিশ মিনিটের মাথায় গাভী যখন বাছুরকে চেটে চুটে পরিষ্কার করবে, এরপরে ওকে সামনে রেখে দুধ দহন করে যখন শাল দুধটা খাওয়াবেন তখনই আপনি বাছুরটাকে আলাদা করে ফেলবেন, বা আমরা এভাবে আলাদা করে ফেলি। তো আলাদা করার পরে হয় কি যে ও আর গাভী বাছুরটাকে দেখে না, বাছুর গাভীটাকে দেখে না, আর বাছুরের প্রতি গাভীর তেমন একটা টানও থাকে না। আর আমরা প্রত্যেকটা গাভীয়ে হাত পানানো দোয়াই আর কি, হাত পা নিয়ে দোয়াই, মানে আমরা যখন বানে পানি দেই বা হাত দিয়ে যখন ই করি, তেল ম্যাসেজ করি, তখনই দেখা গেছে আপনার গাভী ই হয়ে যায়, মানে ফানায় যায় আর কি। তো ওইভাবে আমরা প্রত্যেকটা গাভী এখন দোয়াই। তো এই কারণে আল্লাহ না করুক যদি এই ধরনের কোনো সমস্যা হয়, এখন অ্যাক্সিডেন্ট ঘটে যায়, সেক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের গাভীর দুধ কমবে না। তো আপনারা যদি শুরু থেকেই যদি আপনার যখন গাভী বাছুর দিবে, বাছুর দেওয়ার সাথে সাথে যদি তিরিশ মিনিটের ভিতরে যদি ওকে দুধ খাইয়ে বা গাভী চেটে চুটে পরিষ্কার করতে যতক্ষণ সময় লাগে ওই সময়টার পর যদি আপনি বাছুরটাকে সরায় নেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনার দুধ দোয়াইতেও কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে যে আপনার আল্লাহ না করুক বাছুরের যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায় সেক্ষেত্রে আপনার গাভীর দুধ কমবে না। তো আশা করি ক্লিয়ার হইতে পারছেন। তো এই পর্যন্ত দেখে থাকলে আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন যাতে আরেকজন খামারি ভাই উপকৃত হতে পারে। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।